শত্রু যদি আপনাকে অনেক যন্ত্রণা দেয়, অনেক কষ্ট দেয়, আপনার ওপরে অন্যায় অত্যাচার চালিয়ে যায় এবং কিছুতেই তার অন্যায় তার অত্যাচার থামছে না, ফলে আপনি কঠিন পেরেশানির মধ্যে আছেন, কঠিন দুঃখ কষ্ট নিয়ে জীবন যাপন করছেন। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি মাত্র পাঁচবার এক জায়গায় বসে আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি অসাধারণ দোয়া। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে এই অসাধারণ দোয়াটি বর্ণিত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্ব সহকারে এই দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঠ করুন একেবারে আন্তরিকতার সহিত, এখলাসের সহিত, আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে আশা ভরসা করে আপনি দোয়াটি পড়ুন। ইনশাআল্লাহ শত্রুর মাজাল হবে না, শত্রুর আর সাহস হবে না আপনাকে কষ্ট দেওয়া, আপনাকে অশান্তির মধ্যে ফেলা, আপনাকে অনেক যন্ত্রণা দেওয়া, জুলুম, অন্যায়, অত্যাচার করা, এই সাহস তার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন দুর্বল করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন দুর্বল করে দেবেন, তার মনোবলকে এতটাই দুর্বল করে দেবেন যে সে আর কখনো অন্যায়, অত্যাচার, জুলুম করা তো দূরের কথা, এই রকম চিন্তা মাথায় নিয়ে আসতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ দোয়া, অসাধারণ এই আমল। আপনি শুধু আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় শত্রু ছিল, কঠিন শত্রু ছিল। তারা শুধু অন্যায়, অত্যাচার, জুলুম করেনি, তারা উপহাস করত, তারা টিটকারি মারত, এইভাবে করে তারা হাসি ঠাট্টা করত। আর মানসিক কষ্ট দেওয়ার যত ধরনের তরিকা আছে, পথ আছে, তারা সব তরিকা এবং তারা সব পথ অবলম্বন করে মানসিকভাবে কষ্ট দিত। প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি পড়ুন, এই শত্রু আপনার অন্তরে আর দুঃখ, কষ্ট, মানসিক কষ্ট দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন জব্দ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি এতটাই উপকারী আমাদের জন্য। আপনি যদি এই দোয়াটি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে তারাক্কি দান করে দেবেন, আপনার অভাব অনটন জিন্দেগিতে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থাকে সচ্ছল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার কারোবারে অফুরন্ত বরকত এসে যাবে। এ যাবৎ পর্যন্ত আপনি যে অভাব অনটনের মধ্যে ছিলেন, আয় উন্নতি হচ্ছিল না, এর কারণ ছিল বেবরকতি, এর কারণ ছিল নহুসত। আল্লাহ পাক এই নহুসত, এই বেবরকতিকে আপনার জীবন হতে উঠিয়ে নেবেন, আপনার সংসার হতে দূর করে দেবেন। ফলে বৃষ্টির ফোঁটার ন্যায় আপনার ঘরে, আপনার জিন্দেগিতে, আপনার সংসারে বরকত আসবে। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে আপনাকে উন্নতি দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনি যদি আর অন্য কোনো কঠিন বিপদ এবং মুসিবতের মধ্যে থাকেন, কঠিন বিপদ এবং সেই কঠিন বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছেন না, আপনি রক্ষা পাচ্ছেন না, ইনশাআল্লাহ এই দোয়াটি পড়ুন। এই দোয়াটি এতটাই শক্তিশালী, এই দোয়ার বরকতে সেই পাহাড় সমান বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাথায় যদি ঋণের বোঝা থাকে, ঋণের বালা থাকে এবং এর কারণে আপনি অপমানিত, লাঞ্ছিত, আল্লাহ পাক সেই ঋণকে পরিশোধ করে দেবেন। এত দৌলত, এত সম্পদ আপনাকে দিয়ে দেবেন, দ্রুত দেবেন, যাতে করে দ্রুত আপনার ঋণ পরিশোধ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি উপকার আপনি লাভ করবেন, আর সেটি হচ্ছে জিন্দেগিতে কখনো আপনার ভাগ্য, আপনার তাকদীর খারাপ হবে না, অর্থাৎ বদনসিবি, দুর্ভাগ্য আপনার জিন্দেগিতে স্পর্শ করবে না। এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে উজ্জ্বল করে দেবেন, আপনার তাকদীর হবে অত্যন্ত উজ্জ্বল এবং খুবই উপকারী, বরকতপূর্ণ। যেখানেই যাবেন, যে কাজেই যাবেন, সেখানে ভাগ্য আপনার সাথ দেবে। বদনসিবি এবং দুর্ভাগ্য আপনার জীবন হতে দূরীভূত হয়ে যাবে। সব কাজে আপনি সফল হবেন। যে কাজে আপনি ইনভেস্ট করবেন, টাকা পয়সা ইনভেস্ট করে আপনি ব্যবসা করবেন, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। আপনার ভাগ্য, আপনার নসিব আপনাকে সাথ দেবে। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে আপনার ভাগ্য নসিব খুলে যাবে। আর কখনো কোনোদিন আপনার জিন্দেগিতে বদনসিবি, দুর্ভাগ্য আসবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই অসাধারণ মূল্যবান দোয়াটির ওসিলাতে আপনি এই দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকতে পারবেন, আপনি চায়েন সুকুনের সঙ্গে জীবন যাপন করতে পারবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করতে থাকবেন এবং শত্রুর বিরুদ্ধে আপনাকে সাহায্য করতেই থাকবেন। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে এই শত্রুরা আর কখনো কোনোদিন আপনার উপরে বিজয়ী হতে পারবে না, আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করতে পারবে না, আপনাকে নিয়ে উপহাস করতে পারবে না, টিটকারি মারতে পারবে না। আল্লাহ পাক এমন সিচুয়েশন, এমন অবস্থা, এমন হালত আপনাকে বানিয়ে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইজ্জত সম্মানকে এতটাই বাড়াবেন যে মানুষ ইজ্জত সম্মান দিতে বাধ্য হয়ে যাবে। এইভাবে করে আপনি সসম্মানে সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পড়ুন, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। আপনার যত হাজত আছে সব হাজতকে আল্লাহ পাক নিজ রহমতে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ মূল্যবান দোয়াটি কি এবং আমরা এই দোয়াটি কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি অর্থাৎ এই আমলটি আপনি রাতে করবেন, ঈশার পর থেকে নিয়ে শোবার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি নির্জনে এই আমলটি করবেন। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, উত্তম রূপে আপনি অজু করবেন। অজু করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলে নূর দান করেন, সেই আমলে বরকত এনে দেন এবং ওই আমলে আপনার আন্তরিকতা, ইখলাস, বিশ্বাস বেড়ে যায়। প্রিয় দর্শক, আমল কবুল হওয়ার ব্যাপারে যে জিনিসটা সবচাইতে বেশি ভূমিকা রাখে সেটি হচ্ছে বিশ্বাস, সেটি হচ্ছে আন্তরিকতা, ইখলাস। সুতরাং অজু অবস্থায় আমল করলে সেই আমলে ইখলাস, ইয়াকিন, বিশ্বাস বেড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তাছাড়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন অজু করে এইভাবে করে যখন সে মুখ ধোয় তো মুখের গোনা, চোখের গোনা অজুর প্রথম পানির ফোঁটার সাথেই ধুয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে দুই হাত দিয়ে যে গোনা হয়েছে সেই গোনাগুলো হাত ধোয়ার সময় অজুর প্রথম পানির ফোঁটার সঙ্গে ধুয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে কানের গোনা, চোখের গোনা, মাথার গোনা, পা দ্বারা যে গোনা আমরা করেছি সব গোনা অজুর পানির প্রথম ফোঁটার সঙ্গে ধুয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। অজু এমনই একটি আমল যে আমলে শুধু আপনি পবিত্রতা অর্জন করেন না, এই আমলে অজু এমন একটি আমল, এই আমল দ্বারা আপনি শুধু পবিত্রতা অর্জন করেন না, এই আমলের মাধ্যমে আপনার গুনাহগুলোও ঝরে যায়, মাফ হয়ে যায়, অর্থাৎ আপনার আভ্যন্তরীণটাও পবিত্র হয়ে যায়, আমল নামা গুনাহমুক্ত হয়ে যায় এবং বাহ্যিকভাবেও পবিত্রতা এসে যায়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা সুন্দর করে উত্তম রূপে আমরা অজু করে নেব। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত পড়তে ভুলবেন না। আপনি একবার কালেমায়ে শাহাদত দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এই কালেমায়ে শাহাদত পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটা দরজা খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে সম্মানিত করেন। বলুন সুবহানাল্লাহ। আর শয়তান দূর দূর করে আপনার হতে সে পালিয়ে যায় আর ক্রন্দন করতে থাকে, কান্না করতে থাকে, কেননা সে আপনাকে শিরকের মতন কঠিন গুনাহে লিপ্ত করতে পারেনি। আপনি এক আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তরের অন্তরে স্থল হতে আপনি বিশ্বাস করেছেন, মনে ঈমান ধারণ করেছেন, আপনার হৃদয়ে কুফরি নেই, শিরক নেই। সুতরাং কালেমায়ে শাহাদত আপনি পাঠ করবেন। কালেমায়ে শাহাদত পাঠ করলে একদিক হতে শয়তানকে পরাস্ত করতে পারবেন, আর অন্যদিকে আল্লাহ পাককে খুশি করতে পারবেন, আর জান্নাতের দরজা আপনি নিজের জন্য আটটি দরজা খুলতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই রকম সম্মান আপনাকে দান করবেন। সুতরাং এত বড় প্রতিদান হতে আমরা কেন দূরে থাকব? এই জন্য অবশ্যই আমরা একবার কালেমায়ে শাহাদত বিশুদ্ধভাবে পাঠ করে নেব। এরপর আপনি একটি জায়গায় বসবেন, পাক ও পবিত্র জায়গায়। এরপর আপনি নিজের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে মাত্র তিনবার ইস্তেগফার পড়বেন, অনুতপ্ত লজ্জিত হয়ে। প্রিয় দর্শক, ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি এতটাই দামি ইস্তেগফার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ এই ইস্তেগফার সালাসান মাত্র তিনবার পড়বে, তিনবার মুখ দিয়ে উচ্চারণ করবে, বিশ্বনবী বললেন সমুদ্রের ফেনাতুল্য গুনাহ হলেও আল্লাহ পাক মুহূর্তে তা মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, এই ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন কতটা খুশি হয়ে যান, কতটা সন্তুষ্ট হয়ে যান যে তিনবার পাঠ করতে দেরি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের ফেনাতুল্য গুনাহ মাফ করতে তিনি দেরি করেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সমুদ্রের ফেনাতুল্য গুনাহ আপনি যদি সারা জীবন গুনাহ করেন তবুও এতটা গুনাহ হবে না, কিন্তু এই ইস্তেগফারের গুরুত্ব মহত্ব প্রতিদান কতটা দেখুন, মাত্র তিনবার পড়লে অত গুনাহ হলেও আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই ইস্তেগফার পড়তে আমরা ভুলব না। তিনবার হয়ে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে আমরা একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেব, কেননা বিশ্বনবীর এহসান আমাদের ওপরে অনেক। এত এহসান আমরা যদি নিজের জানটাও দিয়ে দেই তবুও বিশ্বনবীর এহসানের বদলা আমরা দিতে পারবো না। এই জন্য আমরা কমসে কম আমলের পূর্বে মহাব্বতের সঙ্গে একবার দরুদ পাঠ করে নেব। তাছাড়া দরুদ পড়লে আমাদেরই উপকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়ার পূর্বে দরুদ শরীফ থাকলে সেই দোয়া সরাসরি কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। দরুদ তো কবুল হবেই, দরুদের সঙ্গে এই দোয়াও আল্লাহ পাক কবুল করে নেন। এই জন্য দরুদ শরীফ পড়লে আমাদেরই উপকার। আর যে দোয়াতে দরুদ নেই সেই দোয়া মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝে ঝুলে থাকে, কবুল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে বিলম্ব করেন। এই জন্য আমরা দরুদ শরীফ পড়ে নেব। আমরা দরুদ ইব্রাহিম পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি একেবারে আন্তরিকতার সহিত বিশ্বাসের সঙ্গে যে আমার এই দোয়া কবুল হবেই, আল্লাহ পাক আমার দোয়াকে কবুল করবেন, সাহায্য করবেন এবং আমার মনস্কামনাকে তিনি পূরণ করবেনই, এই রকম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে আপনি এই দোয়াটি মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। বুখারী এবং মুসলিম শরীফে এই অসাধারণ দোয়াটি বর্ণিত হয়েছে। বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনি বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়াটি করতে বলেছেন। প্রিয় দর্শক, দোয়াটি আমি আরেকবার বলছি, দোয়ার বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পাঠ করতে পারবেন। প্রিয় দর্শক, দোয়াটি আরেকবার মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। প্রিয় দর্শক, এই দোয়ার মধ্যে যে শব্দমালাগুলো আছে সেগুলো হচ্ছে অসাধারণ এবং জামে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে দোয়াকে সবচাইতে বেশি পছন্দ করতেন। জামে দোয়া মানে যে দোয়াতে এমন শব্দমালা থাকবে যে শব্দমালার ব্যাখ্যা বিশ্লেষণ সুদূর প্রসারী, অর্থাৎ এই দোয়াতে ইহকাল এবং পরকালের সকল মঙ্গল, সকল উপকার, সকল ভালাই, সকল নিয়ামত লাভ করা যাবে। বলুন সুবহানাল্লাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রকম জামে দোয়া তিনি পছন্দ করতেন এবং উম্মতকে গুরুত্ব সহকারে শেখাতেন। তো প্রিয় দর্শক, এই দোয়াটি হচ্ছে অসাধারণ দোয়া। আপনি এক জায়গায় বসে মাত্র পাঁচবার পাঠ করবেন। পাঁচবার পাঠ হয়ে গেলে শেষে আর একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আপনার আমল সম্পন্ন হলো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে মদত করবেন, সাহায্য করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।